আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
তারপরে এগুলো আমার মনে হয় ছাত্ররা, যখন এখানে আমি মোবাইলটা তাক করছি তখন আমার 5-6 হাজার লোকের মধ্যে ধরছে আমার। এই ধরা পরে আমার ঘুষি, লাঠি, গুতাইয়া, মারধর, যা রকম রোডের সাথে মিশা গেছে। তারপরে দোকানদাররা ধইরা, আরো কিছু মানুষের ধইরা আমার আঙ্গায় নিয়ে এক সাইডে মেডিকেলের একটা এই ওষুধের একটা দোকানের সামনে নিয়ে আমার রাখছে। আমি কথা বলতে পারতেছি না, আমার খালি ওয়াশ আসে যায়। পরে আমার এক কেরা জেলা হাসপাতাল আছে, আমি যাই। কিন্তু আসলে এই যে একটা মর্মান্তিক ঘটনা, মানুষ আর বলতেছে, "এই তুই অর্ডার দিছ, এই মারার জন্য চারজন তোর অর্ডারে মরছে।" আমার বলতেছে আর মারতাছে। আমি বলতেছি, "ভাই, আমি পুলিশের লোক না, আমি সাংবাদিক।" পরে বলতেছে, "না, তুই তোর অর্ডারে চারজন লোক।"
বাঁচাইছে ছাত্রনেতা শেখ খুদার কাছে। এই ছিল মানে ওইখানকার ওই মুহূর্তটা, মানে কারবালার প্রান্তর হচ্ছে মনে হচ্ছে ভয়ঙ্কর হয়েছিল। হয়তো আমি ব্যাখ্যাটা ওইভাবে ফুটাইতে পারি না। যাই হোক, গত 3-4 দিন ধরে আমি অনেক অসুস্থ এবং এই ঠিক এই প্রতি এক মাস পর পর ওই মায়ের যে একটা যে পুণ্যির মধ্যে যেভাবে যে মানুষের মধ্যে পুনরায় ফিরে আসে, ঠিক ওইরকমই হয় এখন পর্যন্ত। দোয়া করবেন আমি যেন সুস্থ হই। আর সবচেয়ে মাসুদ রানা বাবুল ভাইকে ইতিপূর্বে বিভিন্ন কাজে কর্মে বিভিন্ন জায়গায় গিয়েছি, এতটাই অ্যাক্টিভ এবং আমরা যারা আহত হয়েছি আমাদেরকে নিয়ে উনি ওনার যে ভাবনা চিন্তা সেটা অনেক মহৎ বিষয়। অসংখ্য ধন্যবাদ এবং ভবিষ্যতে আরও ভালো কিছু করবেন বলে মনে করি, আশা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি রাস্তায় বের হই মেলপাড়ি রোড পরিষদের পাশে, এখানে কিছু লোক জড়ো দেখে পুলিশে একটা গুলি চালায়। গুলি চালার পরে আমার এই সাইডে এই সাইডে লাগার পরে একটা পাথর পড়ে যায়। পড়ে যাওয়ার পরে হাতের জয়েন্টটা ছুটে যায়। তো ছুটার পরে আর দাঁড়াইতে পারি না। পরে আরেকটা যখন ছাড়ছে তখন সামনের একটা ব্যক্তি মারা গেছে। তো এমন তো অবস্থায় তারপরে একটা লোক আমাকে ধইরা তারপরে বাড়িতে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে চিকিৎসা নিতে পারি না, রাস্তায় হরতাল অবরোধ। তো এরকম একটা মর্মান্তিক দিন, যেই দিনটা এত কঠিন একটা কষ্টের দিন, চিকিৎসা নিতে পারি না, অসুস্থ, রাস্তায় বেরোইতে পারি না। তারপরে গাড়ি ঘোড়া নাই, পরে এক রিক্সা ইয়া করলাম, ঠিক করলাম, ওরা মানে 200 টাকার ভাড়া 1000 টাকা দিয়ে যায়, আমার একটু নরসিংদী সদর নিয়ে যাও। তো সে বলতেছে যে রাস্তায় গোলাগুলি হইতেছে, তোমার কেমনে নিয়ে যাবো, তোমার নিতে গিয়ে আমি মরমু? তখন কই যেমন হোক ভাই, আমার বাঁচাও, আমি যেহেতু অসুস্থ হয়ে গেছি, তোমার চিকিৎসা করতে হবে। ওরা অনেক দূর দিয়ে গ্রামের ভিতর দিয়ে ঘুরে।
Today's meeting Honorable Chief guest and present here all the other guests. I am a student warrior Samia Sarkar. Fascist Sheikh Hasina and her glutinous army killed 2,000 students crowd in the July movement. 2,050 hundred students are injured. I pray for the forgiveness of all the injured. We demand justice for the fallen Sheikh Hasina. Allah Hafiz.
অনেক কষ্ট করে আমরা ইউসুফ ভুইয়াকে হাসপাতালে নিয়েছি, ওবায়দুল হাসপাতালে নিয়েছিল, কিন্তু হাসপাতাল থেকে আমরা স্লিপ নেওয়ার মতো তেমন সুযোগ ছিল না। অতি কষ্টে ইউসুফ ভুইয়ার আমরা স্লিপ আমরা জোগাড় করেছি, সে ভর্তি ছিল। পাশাপাশি সালামকে আমরা সেই পলাশ থেকে নিয়ে আমরা কালীগঞ্জে নিয়ে যাই চিকিৎসার জন্য। সেদিন আমাদেরকে কোনো পুলিশ, কোনো প্রশাসন, কোনো সাংবাদিক সহযোগিতা করেনি। সেদিন আমরা মৃত্যুর মুখে ছিলাম। সংবাদ কালেকশন করার জন্য আমি পিটু গিয়েছিলাম। সেদিন আমাদেরকে বলে, আপনাদের গাড়ি কি মেইন রোড দিয়ে যাবে নাকি চিপা দিয়ে যাবে? যদি মেইন রোড দিয়ে যায়, ছাত্র জনতা অথবা পুলিশে ভেঙে ফেলবে, আমরা তার দায়ী না। আমরা এত কষ্ট করে সাংবাদিকতা করেছি, আমরা সঠিক তথ্য তুলে ধরেছি। আমাদের ভাই সাগর, আমাদের ভাই সালাম, আমাদের বিটিভি ক্যামেরাম্যান মাজারুল হাতটা ভেঙে দিয়েছিল, চিকিৎসার জন্য তার বাড়িতে আমি ছুটে যাই। সেদিনও আমাদেরকে যারা ফ্যাসিস্টের দোসর তার হাত ভেঙেছিল, আমাকে হুমকি দিয়েছিল যে আপনি সাবধান, আপনি যাবেন না মাজারুলের বাড়িতে, তাহলে আপনার অসুবিধা হবে। আমি সেদিন ভরতের কান্দি দিয়ে আমাদের রাসেল মোল্লাদিকে নিয়ে পায়ে হেঁটে তার চিকিৎসার আমরা ব্যবস্থা করেছি।
মধ্যে বিভেদ রাখতে হবে, সেই জন্যই আসলে এই বিভেদ সৃষ্টি হয়েছিল। যাই হোক, আমাদের বহু হাজার হাজার ছাত্র জনতার প্রাণের বিনিময়ে আমরা বলি দ্বিতীয় স্বাধীনতা বা বিপ্লব, যে যেভাবেই আমরা বলি, এটা সফল হয়েছে। আমরা এই সরকারকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, করে আমাদেরকে গণতন্ত্র উত্তরণের সাংবাদিকদের ভূমিকা অপরিসীম, সেই সহযোগিতা করতে হবে। সাথে সাথে আমরা যারা এই জায়গায় একটা দলের মতো দল
এখন আমরা পাইনি। এরই মধ্যে বিগত সরকারের আমলে আপনারা জানেন যে আমাদের সাংবাদিকদের হত্যা, গুম, মামলা প্রতিনিয়ত হয়ে আসছিল এবং আমাদের সাংবাদিক সংগঠনগুলি প্রায়ই এই সাংবাদিকদের নির্যাতনের মানববন্ধন এবং তীব্র নিন্দা প্রতিবাদ করে আসছিল, কিন্তু একটি বিচারও আমরা পাইনি। আজকে যে সময় এসছে, যে আন্দোলনের যে রক্তের বিনিময়ে একটি সুন্দর দেশ হতে যাচ্ছে, আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীকে এবং বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ তথ্য উপদেষ্টা এবং যারা দেশ নেতৃত্বে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অন্ততপক্ষে সাংবাদিকরা যে নির্যাতনের শিকার হয়েছিল বিগত সময়ে, আর যেন একটি সাংবাদিক মিথ্যা মামলা, হয়রানি এবং নির্যাতনের এবং হত্যার শিকার না হয়। আমি আজকে।